Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের অনেক অনেক ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের এই ব্লগ ভিডিওটি। তো আজকে শেষ মঙ্গলচণ্ডী পুজো, আজকে দিয়ে পাঁচটা হয়ে যাবে। তো আজকে ঘট বিসর্জন দেওয়া হবে, তাই আজকের পুজোটা লাস্ট। তো এদিকে দেখো বড় ননদ এখন মোটামুটি সুস্থ, তো বললো আমি সবজিগুলো কেটে দিই। তো এদিকে সবজিগুলো কাটছে বাইরের রান্নার, আর এদিকে আমি সব পুজোর বাসনপত্র বের করে নিয়েছি ধোয়ার জন্য। তো এগুলো চটপট মেজে নিই। তো দেখো মোটামুটি ধোয়া কমপ্লিট। আর এখন আমি স্নান টান করে ঠাকুরের ভোগ আলাদা রান্না করব। তো দেখো এদিকে মোটামুটি পায়েসটাও করে নিয়েছি, তখন তোমাদের ভিডিওটি করা হয়নি। পায়েসটা হয়ে গিয়েছে, আর এদিকে পাঁচ রকম ভাজাও হয়ে গিয়েছে। এখন সবজিটা বসানো আছে, আর হচ্ছে খিচুড়িটা হবে। এখানে অল্প অল্প করে রান্না করে নিচ্ছি ঠাকুরের ভোগের জন্য আলাদাভাবে, পরে বাইরের রান্না আলাদা হবে। তো দেখো মোটামুটি কমপ্লিট, রান্না টান্না করে রেডি করে নিচ্ছি। একবার ব্রাহ্মণ এসে ঘুরে গেছে, আমার কিছু রেডি হয়েছিল না দেখে। তারপরে চটপট এক হাতে করতে একটু সময় লাগে, তো ফটাফট মালাটা গেঁথে নিই, নিয়ে নিজেও একটু রেডি হয়ে নিব। তো দেখো মোটামুটি কমপ্লিট করে নিয়েছি সব গুছিয়ে গাছিয়ে। তো এদিকে ব্রাহ্মণও চলে এসেছে আমার রেডি হওয়ার সঙ্গে সঙ্গে। তো পুজোটা হয়ে গেলে পাঁচালি পরবো। আর ওইদিকে বাইরে ননদ রান্না করছে। আর বলেছিলাম তোমাদের গাড়িটা আমি লাস্টের দিন মঙ্গলচণ্ডী করব যেদিন, সেদিন বাইরে পুজো দিব গাড়িটাতে। তো দেখো গাড়িটাতে ব্রাহ্মণ দিয়ে একটু ফুল জল দিয়ে নিচ্ছি। তারপরে তো আবার বিশ্বকর্মা পুজোর দিন পুজো করতেই হবে।
আর এদিকে যে মেজো ননদ আসবে না আসবে না বলছিল, তারপরে এসে যে রান্না করছে, খিচুড়ি হয়ে এসেছে, সবজিটাও মোটামুটি বসিয়ে দিয়েছে। তো আমার ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পাঁচালি পড়া হয়ে গিয়েছে, সবাইকে এখন প্রসাদ দিব। তো চলো বাই।